গাইজ দেখেন আমাদের ম্যাচের মধ্যে পড়েছে V badge red 999। তো আমার টিমমেট আমাকে বলে V badge এবং ভি ব্যাজের স্কোয়াড পিকে আছে। এই কথা শোনার পর তো আমি সোজা চলে যাই পিকে V badge মারার জন্য। তো চলেন দেখা যাক মারতে পারি কিনা।
এনে নাই সাইড ভাই, এনে নাই। এই যে এনে আপনার কাছে ফুটপ্রিন্ট।
তো আমার সামনের এই প্লেয়ারটা ছিল ভি ব্যাজের টিমমেট।
ওই যে
এখানে ভি ব্যাজের টিমমেটকে মারার সাথে সাথেই ক্লিয়ার করে দিই। তো সামনে ছিল V badge, মারবো অথবা মরবো এই চিন্তা ভাবনা নিয়েই সোজা রাশ করে দিলাম।
তাহলে রিমুভ দিতে না সজীব এনিমি আছে।
যান যান, এনিমি নাই, রিভাইভ দেন।
ওই এই দেখতেছি।
সাইড ভাই আমি মেরে দিছি আপনার কাছে, আপনার কাছে কালা করে খেলেন। এটাই এটাই পোলাটা পোলাটা, এটাই একটা আরেকটা
ওই 30,000।
মায়াটা মারা দেন, মায়াটা কাপড়
এ টোকেন নাই, 400 দিন নামাই 30,000 নাই।
আর পোলাটা পোলাটা
আরেকটা নিচে।
আরে ভাই, শিট শিট।
আইতেছে আইতেছে পিছিয়ে।
30,000।
সজীব এনে প্রচুর বেটা নিচে।